আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সোশ্যাল মিডিয়াতে একটা অপপ্রচার চলছে বা প্রচার চলছে বলা যাবে যে আমাদের মসজিদ, madrasa, ঈদগাহ, কবরস্থানের জায়গা এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে, বা কোনো জায়গায় ওয়াকাপ দেখাচ্ছে, বা কোনো জায়গায় পক্ষে ডিএম দেখাচ্ছে, আমাদের জমি জায়গা সব চলে গেল। এটা নিয়ে স্পেসিফিক আমাকে কয়েকজন আজকে ফোন করেছিলেন, কালকেও ফোন করেছিলেন। তা আমি তাদেরকে বললাম যদি কোনো ডকুমেন্টস থাকে তো আপনারা আমাকে দেন। তা আমাকে একজন দিলেন, আমি সেই ডকুমেন্টস নিয়ে আজকে আমাদের মালদা জেলার এডিএম এলআর ম্যাডামের সঙ্গে আমি যোগাযোগ করি। উনি আমার বক্তব্য শুনেন, শোনার পরে উনি বলেন যে ডেপুটি টু যিনি ল্যান্ডের সব কিছু দেখাশোনা করেন, আপনি তার কাছে ব্যাপারটি মানে তুলে ধরুন। আমি সেখানে গেলাম, উনি ফোন করে দিলেন। সেখানে গিয়ে আমি বিস্তারিত তথ্য দিলাম এবং ওনার সঙ্গে কথা বললাম। তা আরও কিছু বিষয় ছিল, তখন উনি ক্লারিফিকেশন দিতে পারলেন না। উনি বললেন যে আমি আরওকে ফোন করছি, আরও ইংলিশ বাজার, তার নাম আমি বলছি না। তো তার কাছে গেলাম, তিনিও আমাকে বিষয়টি বুঝালেন এবং বললেন। আমি আপনাদেরকে আজকে একটা কথা জানাতে চাচ্ছি যে আপনারা কেউ আতঙ্কিত হবেন না আর কেউ আতঙ্ক সৃষ্টি করবেন না। এটা কেন বলছি যে এমনি তো আমরা বিভিন্ন বিষয় নিয়ে বিপদের মধ্যে আছি, আর এই বিপদের মধ্যে থাকা অবস্থায় যদি কেউ আতঙ্ক সৃষ্টি করে তো তখন একটা আমাদের মধ্যে ভয় ঢুকে যায় যে আমাদের এই সাধারণ মসজিদ, madrasa, ঈদগাহ, কবরস্থান এটা কি গভর্নমেন্ট দখল করে নিল? এর উত্তর হচ্ছে না, গভর্নমেন্ট দখল করেনি, গভর্নমেন্ট কোনোদিনই দখল করতে পারবে না। তবে এক নম্বর খতিয়ানে গেল কেন? কার কার এক নম্বর খতিয়ানে গেছে? যদি আমাদেরকে বিশ্বাস করেন আপনি কাগজ আমাকে দিন, এর উত্তর আমি জানবো, বা কেন করলো বা কে করলো। তারা বলছে কিন্তু এখন পর্যন্ত অনেকে কাগজ দেয়নি। আমার কাছে একটা কাগজ দিয়েছিল যে উনিশশো ছিয়াত্তর সালে মসজিদের নামে, মানে মোতাওয়াল্লি, মসজিদের পক্ষে মোতাওয়াল্লি, তার নামে কবরস্থান রেজিস্ট্রি আছে। হঠাৎ করে দেখছে যে ওয়াকাফ লেখা উঠছে মন্তব্যের জায়গাতে। তো এইটা কেন হলো, এটা নিয়ে আমি আজকে জানতে গিয়েছিলাম। এটারও টেকনিক্যাল দু হাজার চব্বিশ সালে এটা হয়েছে, কেউ বা কারা করেছে, তো টেকনিক্যাল ম্যাটার আছে, ওটা একটা দরখাস্ত করলে ঠিক হয়ে যাবে। এখন কথা হলো যে করলো কেন, কে বা কারা করলো, কত অফিসে কত অফিসার বসে আছেন যারা বিভিন্ন কাজে যুক্ত আছেন, কে বা কারা করেছেন সেটা তো এখন আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হচ্ছে হয়ে গেছে সেটা, এখানে এখান থেকে উদ্ধার কিভাবে হওয়া যাবে, তো তার একটা রাস্তা বের করছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আমাকে আপনারা জানেন, আমি মালদা জেলা জমিয়ত উলামা হিন্দের সভাপতি। আজকে হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব জলপাইগুড়ি যাচ্ছিলেন, আমি তার সঙ্গে মালদা স্টেশনে দেখা করে এই বিষয়ে কথা বলি যে জি হযরত, গোটা মালদা জেলা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় এরকম পরিস্থিতি হয়েছে, এটা নিয়ে কি হবে? বলে তোমার মালদা জেলার তুমি দেখো, কোনো জায়গায় যদি অভিযোগ থাকে তুমি প্রশাসনিক লেভেলে যোগাযোগ করো, আর যেখানে বলার দরকার দরকার পড়লে আমিও বলবো। তো যাক, আমি গিয়েছিলাম, আমি কথা বলেছি, তাতে এত ভয়ের কিছু ব্যাপার নেই। মন্তব্যের জায়গায় ওয়াকাফ উঠছে, ওই জায়গা কোনোদিন নিতে পারবে না। কেন? উনিশশো ছিয়াত্তর সালের মানে বাইনামা রেজিস্ট্রি আছে, তারপরে মোতাওয়াল্লির নাম দেওয়া আছে, সমস্ত কিছু আছে, কোনোদিনই ওই জায়গাতে কেউ হাত দিতে পারবে না। থাকলো এবার মসজিদ এক নম্বর খতিয়ানে চলে গেছে বা পক্ষে ডিএম চলে গেছে, এটা কেন গেল? এটা কি এখন গেছে? আপনারা ভালো করে সার্চ করুন, অনুসন্ধান করুন, কমপ্লেন করুন, আরটিআই করুন, দেখবেন এখন নয়, এটা অনেক আগে চলে গেছে। আমি যদি বলি দু হাজার এগারো সালের আগে, তখন আপনারা বলবেন যে পার্টির মানে উমুক করছে তুমুক করছে। আমি পার্টির সঙ্গে কোনো লেনদেন এখানে আসছি না, কে কার উত্তর দিব ওটা আমার মানে জানা নেই, কারা কি বলছেন। আমি জমিয়ত উলামা হিন্দের সভাপতি হিসাবে বা আমি একজন সাধারণ আপনাদের নাগরিক হিসাবে আমরা মানুষের পাশে দাঁড়াই বিপদে পড়লে, আপ্রাণ চেষ্টা করি যে কোনো মানুষ বিপদে পড়ে গেছে, বিপদ থেকে উদ্ধার কিভাবে হওয়া যাবে, সম্পত্তি এরকম হয়ে গেছে, উদ্ধার কিভাবে হওয়া যাবে। তো সঙ্গে সঙ্গে আজকে তিনখানা আধিকারিকের সঙ্গে যোগাযোগ করেছি। তা আপনারা যদি আমাদেরকে বিশ্বাস করেন তাহলে আপনারা আসুন, কাগজপত্র নিয়ে আপনাদের জন্য ছুটবো। সোশ্যাল মিডিয়াতে যেটা উঠছে তো ঠিক আছে, কিন্তু আতঙ্কিত হবেন না। কোনো জায়গায় যদি কাজে লাগতে পারি তো আমরা নিজেকে ধন্য মনে করব। থাকলে এবার আমাকে একজন বলছে যে ওয়াকাফ নিয়ে বলতে গিয়ে সুপ্রিম কোর্টে আমরা কেস করেছি বললাম, তো বলছে যে আপনি কেস নাম্বার দেন। ভাই আমার, আপনি একটু লেখাপড়া করবেন যে জামিয়ত উলামায়ে হিন্দ কি, কতগুলো কেস লড়াই করে ভারতবর্ষের যে কোনো ম্যাটারে। সর্বপ্রথম সুপ্রিম কোর্ট বলেন, হাইকোর্ট বলেন, যেখানে যা বলেন, জমিয়ত উলামায়ে হিন্দ কেস লড়াই করে। মানে এত কেস লড়াই করে যে আপনার মানে ধারণার অতীত। আর ওয়াকাফ নিয়ে আমরা কত আন্দোলন করেছি, কত আন্দোলন করেছি। এই কালা কানুন জোর করে কেন্দ্র সরকার পাস করলো, আর আমাদের জমি জায়গাকে হারাপ করবার জন্য বা লুটে নেবার জন্য। এর বিরুদ্ধে ছিলাম আগেও, এখন আছি, আগামী তো থাকবো ইনশাল্লাহ। এবার থাকলো যে এই বর্তমানে যে সাধারণ মসজিদ madrasa ঈদগাহ কবরস্থান, এটার যে একটা টেকনিক্যাল ফল্ট হচ্ছে, এটা নিয়ে যদি আপনাদের স্পেসিফিক কোনো এ থাকে, আমাদের প্রতি যদি বিশ্বাস থাকে, আপনারা আমাকে কাগজ দিতে পারেন। আমাদের মালদা জেলার সম্পাদক মুফতি মহিদুল ইসলাম সাহেব আছেন, আমি আছি, আমাদের পুরো টিম আছে। আমরা টিম নিয়ে গিয়ে আপনাদের সহযোগিতা করবার চেষ্টা করব ইনশাআল্লাহ।